বিনয় ও নম্রতা হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের অন্যতম গুণ। এই গুণ প্রত্যেকটি মানুষকে অনন্য মর্যাদা দান করে। পবিত্র কুরআনুল কারিমে সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করে বলেছেন, রহমান এর বান্দা হচ্ছে তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ ছিল তার বিনয়ী স্বভাব ছিল। নবী হওয়ার আগে থেকেই তিনি মানুষের সঙ্গে বিনয়ী আচরণ করতেন, তার মধ্যে কোনো অহংকার ছিল না। খুবই নম্রভাবে মানুষের সাথে কথা বলতেন, খুবই নম্রভাবে চলাফেরা করতেন এবং নিজেকে খুব ছোট মনে করে খুবই সাধারণভাবে মানুষের সঙ্গে কথা বলতেন, কারো সঙ্গে অহংকার প্রদর্শন করতেন না। সবার বিপদে আপদে তিনি পাশে দাঁড়াতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আচরণ নিয়ে পবিত্র কোরআনুল কারীমে সূরা আল ইমরানের একশত উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেছেন, আল্লাহ তাআলার দয়ায় আপনি তাদের প্রতি বিনম্র থেকেছেন। আপনি যদি কর্কশ ও কঠোর মনের হতেন তাহলে এরা সকলে আপনার চারপাশ থেকে বিক্ষিপ্ত হয়ে পড়ত। বিনয়ী স্বভাবকে হাদিসে জান্নাতীদের গুণ বলা হয়েছে। হযরত হারেসা বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে জান্নাতবাসী সম্পর্কে জানাবো? অতঃপর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন, আমরা জানতে চাচ্ছি কারা জান্নাতবাসী। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সমস্ত লোক তারাই হচ্ছে জান্নাতি যাদের মধ্যে দুর্বলতা ও বিনয়ী স্বভাব আছে। অর্থাৎ যারা নিজেদেরকে খুব ছোট মনে করে, দুর্বল মনে করে এবং সবসময় বিনয়ী হয়ে থাকে, মানুষদের সাথে কখনো খারাপ ব্যবহার করে না, কখনো অহংকার করে না, সবসময় নিজেদেরকে ছোট মনে করে থাকে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে জান্নাতবাসী। তারা যখন আল্লাহ তাআলার নামে শপথ করে, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তখন তাদের সেই দোয়া আল্লাহ তাআলা পূরণ করেন। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে জাহান্নামীবাসী সম্পর্কে জানাবো? সাহাবীরা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামী হচ্ছে ওই সমস্ত লোক যারা হচ্ছে অত্যাচারী, দাম্ভিক ও অহংকারী। যাদের মধ্যে এই স্বভাবগুলো বিদ্যমান তারাই হচ্ছে জাহান্নামবাসী। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নামবাসী থেকে মুক্ত করুন। অপর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার জন্য যে বিনয়ী হয় আল্লাহ তাআলা তাকে সমুন্নত করেন, তখন সে নিজের চোখে তুচ্ছ হলেও মানুষের চোখে অনেক বড় বিবেচিত হয়। হযরত ইয়াহিয়া বিন কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, বিনয় হচ্ছে তিন গুণের সমষ্টি। তার মধ্যে এক নম্বর হচ্ছে উত্তম মজলিসে নিজেকে ছোট মনে করা। দুই নম্বর হচ্ছে আগে অন্যকে সালাম দেওয়া, সবসময় অন্যের সালামের আশায় না থেকে নিজে নিজে আগেই সালাম দেওয়ার চেষ্টা করা। তিন নম্বর হচ্ছে আত্মপ্রশংসা, খ্যাতি এবং নিজের কৃতকল্যাণের কাজ প্রকাশ পাওয়াকে অপছন্দ করা। এই তিনটি বিষয় হচ্ছে বিনয়ের গুণ। বিনয়ের গুণে যে সজ্জিত হয় আল্লাহ তাআলা তার মর্যাদা উন্নতি করেন।
সাধারণ হয়েও তিনি মানুষের মনে লাভ করেন অসাধারণ মর্যাদা। পক্ষান্তরে অহংকারী আল্লাহ তাআলার সামনেও মূল্যহীন, মানুষের সামনেও সম্মানহীন। অর্থাৎ যারা অহংকারী, অত্যাচারী, দাম্ভিক, তাদেরকে কেউই পছন্দ করে না, মানুষ তো করেই না, আল্লাহ তাআলাও তাদেরকে অপছন্দ করেন, পছন্দ করেন না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে বিনয়ী হয় আল্লাহ তাআলা তার হেকমত বৃদ্ধি করে দেন এবং বলেন, উন্নতি হও, আল্লাহ তাআলা তোমাকে উন্নতি দান করেছেন। আর যে অহংকার ও সীমা লঙ্ঘন করে আল্লাহ তাআলা তাকে জমিনে নিচু করে দেন আর বলেন, তুমি লাঞ্ছিত হও, আল্লাহ তাআলা তোমাকে লাঞ্ছিত করেছেন। অহংকারী নিজের চোখে বড়, কিন্তু অন্যের চোখে ছোট, এমনকি সে অন্যের চোখে শূকর থেকেও নিকৃষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে অহংকারী স্বভাব থেকে মুক্ত রাখুন। অতএব আমরা বুঝতে পারলাম, বিনয় স্বভাব যেই মানুষের মধ্যে আছে সেই মানুষ সকলের কাছেই সম্মানিত, মানুষদের কাছেও সম্মানিত, আল্লাহ তাআলার কাছেও সম্মানিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে অহংকারী স্বভাব থেকে হেফাজত করে উত্তম চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।